আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আজকে সকালবেলা নাস্তা শেষ করে এখন আসলাম ফ্রিজে দেখতে কি কি আছে, আজকে কি রান্না করা যায়। তো আমি আজকে সারাদিন কি কি রান্না করলাম, টুকিটাকি কি কাজ করলাম সব চেষ্টা করবো শেয়ার করার জন্য। তো আমি দুটো রুই মাছ ছিল ফ্রিজে, এগুলো ভিজিয়ে নিলাম। তারপর কিছু চিংড়ি মাছ ভেজালাম, এগুলো নরম করার জন্য ভিজিয়ে রাখলাম। পটল দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে আজকে রুই মাছটা রান্না করব। আমি পটলগুলো ছিলে নিচ্ছি। সারাদিনের কাজকর্ম অর্ধেক হয়ে যায় রান্নাবান্নার কাজটা আসলে শেষ হয়ে গেলে। তো আমি পটলগুলো কেটে নিয়েছি। এদিকে আমি প্যানে রুই মাছটা ভাজার জন্য বসিয়ে দিলাম, আর অন্য চুলায় আমি ভাত বসায় দিলাম। ভাতটা হয়ে যাচ্ছে ওই চুলায়, আর এই চুলায় আমি রুই মাছগুলো সুন্দর করে লাল করে ভেজে নেব। আমাদের বাসায় ভাজাটাই পছন্দ করে বেশি, আর আমি মাথা দিয়ে আর লেজ দিয়ে রুই মাছটা রান্না করব, পটল দিয়ে আর কি, পটল টমেটো আর আলু দিয়ে রান্না করব। তো মাছগুলো ভেজে নিচ্ছি আমি। তো সারাদিনের কাজকর্ম অর্ধেক হয়ে যায়, রান্নাবান্নার কাজটা শেষ হলে মহিলাদের আর কি মাথার টেনশন কম হয়ে যায়। তো এই জন্য আমি আর কি রান্নাবান্নাটা আগে সুন্দর করে মনোযোগ দিয়ে শেষ করি, তারপর বাকি কাজগুলো করি। যাই হোক, এখন আমি মশলা দিয়ে দিলাম সব কিছু, আলু, পেঁয়াজ, আদা রসুন একটু একটু করে, আর কাঁচামরিচ, টমেটো, হলুদ মরিচ এগুলো দিয়ে কষিয়ে নিলাম। তো ভালো করে কষিয়ে নিলে তরকারিটা খেতেও ভালো লাগে। তো কষানো হয়ে গেছে, এখন আমি তরকারিটা ভালো করে কষিয়ে নিব। পটল, আলু এগুলো আর টমেটোটা ভালো করে কষিয়ে সুন্দর করে তারপরে করব, রান্না করব। এদিকে আমি টেবিলটা গুছিয়ে নিচ্ছি। সকালে নাস্তা করার পর টেবিলটা আর গোছানো হয় নাই, তো এখন টেবিলটা গুছিয়ে নেব। রান্না বান্নার কাজগুলো দিক দিয়ে হচ্ছে চুলায়, আর এদিক দিয়ে আমি আটা টেবিলটা গুছিয়ে নিচ্ছি। টেবিলটা পরিষ্কার করে নিলাম। একটু পরে খাবার দাবার শুরু হবে, তখন আবার টেবিল গোছানোর ঝামেলা থাকবে। যাই হোক, এখন আমি রান্নার কাজটা শেষ করব। তারপর এবার এই রুমে আসলাম, আমার ছেলে মেয়ের রুম এটা। ওরা দুই ভাই বোনের রুমে দুইজন দুই খাটে থাকে, আর দুইটা টেবিল, সব সব কিছু এলোমেলো করে রাখছে, একটা জিনিসও আজকে ওরা গোছায় নাই। আমার এই রান্নার ফাঁকে আবার এগুলো সব গুছিয়ে নিতে হবে। যাই হোক, সবগুলো জিনিস গুছিয়ে নিলাম, খাট, তারপর চাদর, বেডশিট সব এগুলো গুছিয়ে নিলাম, টেবিলটাও গুছিয়ে দিলাম। আমার ছেলে মেয়ে আবার একটু বাসায় থাকলে ওরা মনে করেন মোবাইল নিয়ে সব রান্নাবান্না কাজকর্ম শেষ করে এখন লাঞ্চ করতে বসলাম। বাচ্চারা আগেই খেয়ে নিয়েছে, এখন আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছি আর কি। ধন্যবাদ।